हमारे माता पिता का या पूर्व कर्मों का, पूर्व जन्म का कर्म का ये सुफल ही है कहेंगे, जो हम लोग को साक्षात नारायण श्री श्री ठाकुर अनुकूल चंद्र के रूप में मिले हैं और उनके जो आचार्य परंपरा का जो रीति रिवाज उन्होंने रख के गया है, जो हजारों हजारों लाखों साल तक चलते रहेगा। और इस धारा में धीरे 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 ये जो सृष्टि है, मुझे ऐसा लगता है हमेशा पवित्र होने का काम और मनुष्य बनाने का जो काम है, ये अविराम चलते रहेगा। ये ऐसी एक सत्संग, एक प्लेटफॉर्म, एक परमपिता का दया का आश्रय स्थल है हम सबका देवघर। जो लोग गए हैं वो तो बार बार जाते हैं, जो नहीं गए मैं उनसे रिक्वेस्ट करूंगा कि जल्दी से जाइए, जल्दी से जाएंगे तभी जाके परमपिता का दया समझेंगे क्या होता है। जब तक मालिक का संग नहीं करेंगे, आचार्य का साथ बैठेंगे नहीं, तब तक उनको समझना काफ़ी मुश्किल है। देखिए अभी तो हम लोग जाके आए हैं, मैं तो पिछले मई महीना में गया था, फिर जुलाई में गया, अभी वापस बुलाहट आ गया, मैं बहुत जल्दी जा रहा हूँ वापस देवघर। सही में बहुत अच्छा लगता है वहाँ पे। भले ही हमको रहने के लिए अकोमोडेशन बढ़िया नहीं मिले, क्योंकि हम तो अपने घर में तो अच्छे तरह से रहते ही हैं, लेकिन गुरुधाम में जो गए हैं, जो उनका व्यवस्था है, उनको हमको स्वीकार करना होगा। और एक बात आचार्य से बोलते हैं कि आप जरूर बताइएगा आप लोग कि देखिए इस बार तो इस प्रकार का समय था, इस प्रकार का जो है व्यवस्था था, जो आप लोग का सत्कार बहुत अच्छा से हुआ, आप लोग को भी अच्छा हुआ। कभी ऐसा भी हो सकता है कि आप लोगों से बात करने का भी हमारा समय नहीं रहेगा, तब आप लोग अपना मन छोटा नहीं कीजिएगा, ये बात हमारा समझ लीजिएगा।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন আলোচনা চলতেছে। এখানে দেখেন রত্নমুদ্রা দেওয়ার টাইম হয়ে গেছে, তো সবাই দিয়ে দিয়ে লাইছে, আমরাও দিয়ে লাইছি। এত ভিড়, মানে কি কইতাম, এখানে সবাই দিব, তারপর উপরে লইয়া যাইব। তো ধনি টনি দেওয়া হইতাছে। এটা হইছে রবিবার, রবিবারের ভিডিও। তো আমি কন্টিনিউ মানে এতটাই ব্যস্ত আছিলাম দুই দিন তিন দিন, মানে আমি ভিডিও দিতে পারছি না। তো আমি ভাবলাম যে সব একসঙ্গেই কন্টিনিউ করি। তো রবিবারে গেছি গিয়ে আমরা তিনজনই গেছিলাম, অনির্বাণও গেছে পরে, তো দুজনে একসঙ্গে মিললেই দিছি, তো আমিও দিছি। তো এখানে সবাই দিয়ে লাইতাছে, আর এদিকে একটু কীর্তন হইতাছে, নাম কীর্তন ধ্বনি সব কিছু দিয়েই একটা শুভ দিন, শুভ মুহূর্ত। আমার বহুদিনের ইচ্ছা ছিল, তো আমার আজকে বহু বছর পর এই এত দিনের ইচ্ছাটা আমার পূরণ হইল রবিবার দিন। তো আমি খুব খুশি, খুব খুশি। আর আমি এমন যেন আরও যেন মানে ঠাকুর যেভাবে কইছে সেইভাবে যেন আমি চলতে পারি, সেই রাস্তায় যেন চলতে পারি, এটাই আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি। এবং আমার পরিবারও যেন ঠাকুরের রাস্তায় চলতে পারে, যেইভাবে চলাফেরার কথা কইছে সেভাবে যাতে চলতে পারে, পরিবারে নিয়ে যেন আমি চলতে পারি, এটাই প্রার্থনা সবসময় করি। বহুজন বহু কথা নানান কথা কয় এবং আমার যারা পার্সোনালি চিনেন তারা তো কিতা কইতাম জানেন সব কিছু। তারপরে এইসব নিয়ে আসে অনেক কিছু টোনটো শোনা যায়, খোসা খাসাও শোনা যায়। শুনলে কি করবো, আমার নিজেরটা তো আমি জানি না, আর প্রভু জানে। তো এটাই প্রার্থনা, যে যাই বলুক আমি আমার মতো কইরা চলার, প্রভুর রাস্তায় চলার চেষ্টা করি এবং পরিবারে যাতে নিয়ে চলতে পারি সেই চেষ্টাটা করি। সবার মতো হয়তো আমি এতটা পারি না, ধৈর্যও নাই। আর এদিকে দেখেন পরের দিন সকালে পিহু কি করতেছে, সোমবার সকাল। তো রবিবারে আয়া আয়া পড়লাম, আয়া তো আর টাইম নাই, তো পরের দিন সকালে ভিডিওটা শুরু করলাম আবার সোমবার দিন।
হেয়ার ব্যান্ড কেন দিতে হবে? হেয়ার ব্যান্ড লাগবে না। হুম,
পিহুর আজকে গ্রিন কালার পইরা যাওয়ার, তো পুরা গ্রিন পাইছি না, এটা পাইছি, এটা পইরাই যাইতাছে।
না, এটা নিয়ে এটা নিয়ে যায় না। চলো নাও, ধরো ব্যাগ ধরো।
দেখেন কি কয়।
না,
আমাকে চাই।
আগে প্রণাম করে নাও, প্রণাম করে নাও ঠাকুরজিকে। হুম,
আমাকে এটা চাই।
এটা পড়ো।
এটা নিয়ে যা যায় না, এটা নিয়ে যায় না। হুম, চলো
এই চল।
জয়। এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
এটা পরে
बाय।
দেখো, बाय, टाटा।
जय गुरु। टीचर जैसे बोलते हैं वैसे सुनना है, ठीक है? टीचर के बातें सुनना। Okay,
bye, Tata.
bye. हाँ, टीचर का बातें सुनना है। जाओ, इधर आ जाओ।
তো তারপর স্কুলে যাওয়ার পর আমি এদিকে আমার পূজা শুরু করলাম। আর সোমবার দিন আমার নতুন আরেকজন সদস্যকে আমার ঘরের নিয়ে আইলাম। নিয়ে এলেন ভোলানাথের শিবলিঙ্গ। আর তো আমার আমি শিবের পূজা সবসময় ছোট থেকে কইরা আইছি। আর ফটো আসিল, শিবলিঙ্গ আসিল না। আর আমি সোমবারে শ্রাবণ মাসে আমি আনমু আনমু করে সে আনা হয়েছে না, তো যাই হোক এখন সুযোগ হয়েছে তো আনছি। রবিবার দিনই বিকালবেলা আনলাম। কইলাম যে বাজারে গেলাম, মানে রবিবার দিন একদম শ্বাস ফেলার উপায় আসলো না। তো সোমবার দিন ভালো কইরা মনের মতো কইরা যতটুক যেভাবে পসিবল হইছে আমার সেইভাবে আমি আমার ভোলানাথরে চান করাইছি এবং যতটুক যেভাবে সেবা দেওয়ার সেভাবে নিজে যেভাবে যোগাইছেন সে তাই দিয়েই সেবা দিছি আমি আমার মতো কইরা। বেলপাতা দিয়া গেছে না, আবার ফুলের দোকানে গেছি, রিকোয়েস্ট কইরা দুই <laughs> বেলপাতা আনছি তিন চারটা। তো তারপরে এই যে দেখেন শৃঙ্গার করলাম, যতটুক যা দিয়া পারি এইভাবে শৃঙ্গার করলাম। আর পৈতাটা দেওয়ার সময় ফুইরা গেছে গা। আর এইভাবেই আমি আমার ভোলানাথের পূজাটা দিছি ইয়ে করে। আর ফুল ভোগও দিয়া দিলাম, ফুল একদম কম আসিল। আর কেমন হইছে আমার পূজাটা অবশ্যই জানাইবেন। তারপর আমি গেছি গিয়া স্কুলে পিহুরে আনতে। আর এদিন একটু লেট হয়ে গেছে আমার, এই যে দেখেন তো সবাই গেছিল গা, তাই রে আইনা আবার উপরে লয়ে গেছে, আবার আইছে, তো মৌসিরা নিয়ে আইছে। তো স্কুল থেকে গেছি গিয়া একটা দোকানে, আর
बैग नहीं रहती है वैसा थोड़ा थर्मोकोल जैसा आता है
এরকম বলে না।
ঢুকলাম, নতুন দেখছি।
वैसा है।
তো দেখেন দোকানে ঢুকেও শান্তি নাই।
ये तो नहीं आता वो वो जो ग्लिटर में आता है रेक्सिन जैसा थोड़ा।
চলো এ রাখো
ग्लिटर पेपर है ना?
लेकिन नहीं बड़ा वाला ऐसा ऐसे
পিহু।
नहीं नहीं, ए फोर साइज में है।
में बड़ा नहीं।
বন্ধুরা এই যে দেখলেন পিহু স্কুল থেকে আইলো, আর আইয়া সেরা এই যে চানার ডাইল দিয়া খাইতে বইছে। আজকে ভিন্ডি সিদ্ধ দিছি তাই লেগা ভিন্ডি সিদ্ধ বলে খাইতো না, ডাল দিয়া খাইব। তো মাইখা দিতাছি চানার ডাইল দিয়া, কদ্দুরা জানি খায়। এই যে খাওয়ানো বইছে। মামা টেস্টি? হ্যাঁ। ঠিক আছে, ওকে। হ্যাঁ। আর এদিকে এই যে চানার ডাইল আর আমি ধনিয়া পাতা বাটা আর রুটি খাই। আমি খাইতাম লইছি, এখন তাই বলে রুটি খাইব। এই যে মানে সব লাগবো। তো আমি খাই লাই রুটি আর ধনিয়া পাতা দিয়া। তো কালকে তো একদম সময় পাইছি না রবিবারে, মানে সারা দিন গেছে আমার বাইরে বাইরে দৌড়তে দৌড়তে। তাই ড্রেস, এরপরে এদিকে রত্নমুদ্রা দেওয়ানের ডেট কালকে মন্দিরে, তো ওইটার লেগে গেছি সৎসঙ্গের থেকে আয় এসে মানে টোটালি বিজি, রাত দশটা অবধি আমি বাইরে হই এমন। তো এইভাবে শিডিউলটা গেছে। তো কালকে ভিডিওটা আর ইয়ে করতে পারছি না, তাহলে আমি কই না আজকে কন্টিনিউ করি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি খেয়ে দিতেছি রুটি আর ধনিয়া পাতা বাটা। আপনারা কি আছে মেনুতে অবশ্যই কমেন্ট জানাইবেন। ধনিয়া পাতা বাটা দিয়া রুটি দিয়া খাইয়ে দেখেন যে স্বাদ, সেই স্বাদ। টাটা।